এখন আসো তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট আংশিক ভগ্নাংশের এমসিকিউ। আংশিক ভগ্নাংশের এমসিকিউ, এটা রিটার্ন তোমরা করছো না, আমি তো শিখেছি, অনেক ধরে ধরে শিখেছি, আস্তে আস্তে শিখেছি, কারণ তোমরা রিটেনে শিওর চার মার্ক পাবা। ঠিক একইভাবে এমসিকিউ আংশিক ভগ্নাংশ পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। এখন আংশিক ভগ্নাংশ করতে গেলে তোমাদের তো লাগে দুই পেজ তিন পেজ লাগে, দশ থেকে পনেরো মিনিট। এমসিকিউ এ কতক্ষণ ধরে solve করবা, এক মার্কে তো আসবে, তাহলে কি ছেড়ে দিবা না? দেখো এটারও একটা টেকনিক আছে, বাট একটু মাথায় রাখবা, আমরা আগে টেকনিকটা শিখবো প্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে। কোন ভগ্নাংশ? প্রকৃত। আর নিচে হরের গুলা যেন একঘাত হয়, হরের গুলা যেন কি হয়, একঘাত, ঠিক আছে, প্রকৃত আর একঘাত এরকম যেন হয়, তাহলে আমরা খুব সহজে এটা আংশিক ভগ্নাংশ বের করতে পারবো। যেমন দেখো এই যে এটা, এটা কেমন ভগ্নাংশ, প্রকৃত কিনা বলো, প্রকৃত কিনা। দেখো উপরে মাত্রা এক, নিচে মাত্রা দুই, তো উপরে কম নিচে বেশি হলেই তো আমাদের প্রকৃত ভগ্নাংশ। আমাদের আংশিক ভগ্নাংশের ফরম্যাটটা কেমন হইতে হয় বলো তো? এটাকে উৎপাদকের বিশ্লেষণ আকারে লিখতে হয়। তাহলে এটা দেখো ডিরেক্ট লিখি, এখন তো এটা বুঝবা এক্স প্লাস থ্রি আর এক্স মাইনাস থ্রি, তাই না? কারণ নাইনকে আমরা কি লিখতে পারি, থ্রি স্কোয়ার, এটাকে কি লিখতে পারি, থ্রি স্কোয়ার। তো A square minus B square ফরম্যাটে লিখলাম। তো তুমি কি জানো বলো তো, এখন আমি যেটা লিখবো তোমরা পরীক্ষা হলে লিখবে না, বাট আমি বোঝানোর জন্য লিখতেছি। তোমরা তো এভাবে শিখছো যে এই উৎপাদ একটা ভগ্নাংশ পায়, এই উৎপাদও একটা ভগ্নাংশ পায়, তাই তো? এখন এখানে যেহেতু তুমি লিখে রাখছো এক্স এক্স পাওয়ার ওয়ান, আর এগুলো প্রকৃত ভগ্নাংশ হইতে হয়, এই জন্য এখানে শুধুমাত্র কনস্ট্যান্ট আসবে। এভাবে তো লিখতা, এরপর তুমি হচ্ছে যে গুণ করতা, তারপরে মান বসাইতা, না মিললে সহগ সমীকৃত করতে, অনেক কাহিনী। তো দেখো এটা আংশিক ভগ্নাংশ কিভাবে শর্টকাটে করবা, কিভাবে শর্টকাটে করবা এমসিকিউ এর জন্য মান বের করার জন্য। আবার বলতেছি যে এখান থেকেই তোমাদের মেন টার্নিং পয়েন্ট এমসিকিউ এর জন্য, ঠিক আছে? এই ফরম্যাটটা নিয়ে তুমি কি করবা, তুমি এখানে দুইটা উৎপাদ না, তো তুমি দুইবার এরকম দাগ দিবা, এরকম কয়বার দাগ দিবা, দুইবার দাগ দিবা, ঠিক আছে? তো x plus three x minus three দুটো উৎপাদ, এদেরকে এভাবে লিখবা দুটো উৎপাদ, পুরো প্রসেসটা ফলো করো তাহলেই চলবে। তো তুমি দুইটার যে কোনো একটাকে লেখো আগে, ধরো এক্স প্লাস থ্রিটাকে লিখলাম, এই যে x plus three, x plus three, আর কোনটা লিখবা না। এখন ওইখানে যেটা লেখো নাই সেটা লিখবা এক্স মাইনাস থ্রি, ভালো কথা। তো তুমি যে এক্স প্লাস থ্রি লিখছো না, কি লেখছো এখানে এক্স প্লাস থ্রি, এখন দেখো এটার দিকে আগে তাকাও, এক্স প্লাস থ্রি, এখান থেকে এটা জিরো ধরে এক্স এর মানটা বের করো, এক্স ইকুয়াল টু কি পাবা মাইনাস থ্রি না? তো যেখানে যেখানে এক্স তুমি লেখো নাই ওইখানে তুমি এখন মাইনাস থ্রি বসাবা, এই যে প্রথমটাতে। যেমন এখানে এক্স মাইনাস থ্রি লেখার কথা ছিল, তো তোমার এখানে কি এক্স এর জায়গায় এক্স মাইনাস থ্রি লিখবে না, এখানে লিখবা কি মাইনাস থ্রি মাইনাস থ্রি, আর এক্স এর জায়গায় কি বললাম, যেখানে যেখানে এক্স বসবে এখন ওই জায়গাটা খালি এই মানটা বসাইতে হবে, এই হলো মাইনাস থ্রি। সেম কাজ এখানে তুমি x equal x minus three বসাইছো না, একটু খেয়াল করো এক্স মাইনাস থ্রি কে জিরো ধরো, তাহলে এক্স ইকুয়াল টু কি পাবা থ্রি। তো এই জায়গাতে যেখানে যেখানে এক্স বসানো বাকি ছিল সেই জায়গাতে এক্স এর জায়গায় থ্রি বসাই দিবা। যেমন এক্স প্লাস থ্রি বসার কথা ছিল, বাট না, তুমি লিখবা হচ্ছে এই যে থ্রি প্লাস থ্রি, এই যে এক্স এর মান থ্রি বসাচ্ছ, উপরে এক্স বসার কথা ছিল, উপরে বসাবা এই অ্যান্সার, এটাই তোমার অ্যান্সার। এটা একটু খালি মান বের করো, এটাই তোমার অ্যান্সার শেষ আংশিক ভগ্নাংশের। বুঝতে পারছো কিভাবে? উপরে তো মাইনাস থ্রি, নিচে x plus three, minus three minus three কি যোগফল বলো, মাইনাস থ্রি মাইনাস থ্রি মিলে কত? মাইনাস সিক্স, তার মানে দেখো এলো মাইনাস সিক্স, তাই না? বা তুমি চাইলে এটাকে আরেকটু এভাবে লিখতে পারো, এলো মাইনাস সিক্স এভাবে লেখা যায়। কেন লিখলাম? মাইনাস মাইনাস কাটাকাটি করবো, থ্রি আর সিক্স কাটাকাটি করবো। সিমিলারলি সিমিলারলি ওইখান থেকে কি লিখতে পারি দেখো, উপরে থ্রি, তিন আর তিন মিলে ছয়, আর হলো এক্স মাইনাস থ্রি। তাহলে ফাইনালি আমাদের অ্যান্সার দেখো মাইনাস মাইনাস কাটাকাটি যায়, তিন আর ছয় মিলে কাটাকাটি যায়, এখানে আসবে শুধুমাত্র one by two x plus three, তাই না? তিন আর ছয় কাটাকাটি করলে যেটা হয়, প্লাস ওইখানে কি আসবে, ওইখানে আসবে হচ্ছে one by two x minus three. এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। বিশ্বাস করো তোমরা বড়ভাবে করবা, দেখবে এটি তোমাদের অ্যান্সার আসবে। বাট প্রসেসটা দেখো, প্রসেসটা আমি আরো কয়েকটা এমসিকিউ করবো, আমার সাথে সাথে একটু প্র্যাকটিস করো, তোমাদের প্রসেস একদম ক্লিয়ার হয়ে যাবে। এখন দেখো এটা আংশিক ভগ্নাংশ কোনটা বলো, কোনটা হবে? দেখো one by two x plus three plus one by two x minus three, এটাই হবে অ্যান্সার, তাই না? এটা হবে না, এটা হবে না, এটা হবে না, তার মানে অ্যান্সার হবে শুধুমাত্র গ নাম্বারটা। আরো কিছু যদি আমরা এক্সাম্পল গুলো দেখি, যে এইগুলো হচ্ছে আগে আমরা আগে প্রকৃত ভগ্নাংশগুলোটাই দেখে নিচ্ছি, ঠিক আছে? দেখো এটা রাজশাহী বোর্ড চব্বিশে খুব রিসেন্টলি আসা প্রশ্নগুলা, অনেকবার আসছে এগুলা, এরকম প্রকৃত ভগ্নাংশ আর আংশিক ভগ্নাংশ। দেখো এখানে একটা প্রকৃত ভগ্নাংশ দিয়ে তোমাকে এভাবে যোগফল আকারে দিচ্ছে, মানে কি আংশিক ভগ্নাংশ। এখন বলা হচ্ছে যে পি আর কিউ এর মান কত। এ দেখছো আমরা এখানে এ বি লিখতাম, এ বি জায়গায় পি আর কিউ লিখছে, তো এ বি বের করাটাই তো আমাদের মেন টাস্ক ছিল আংশিক ভগ্নাংশে। তো দেখো কিভাবে বের করবো, একদম সিম্পল। কিভাবে, এই যে যা দেওয়া থাকবে তুমি রাফে করবা, ঠিক আছে? তুমি কি করবা, রাফে করবা। তো কি করবা, তো তুমি এখানে দুটো উৎপাদকের কারণে তুমি দুইবার দাগ দিবা, ঠিক আছে? তো তুমি এরকম বক্স করবা, এমসিকিউ এর জন্য বলতেছি কিন্তু বারবার। তো এক্স মাইনাস ওয়ানটাকে ধরো আমি লিখলাম, পরে আর কোনোটাকে লিখবে না, আর কোনোটাকেই লিখবা না। এখানে যদি তিনটাও থাকতো, ধরো তিনটা উৎপাদ, একটা উৎপাদই লিখবা, বাকি কোনোটাকে লিখবা না। ঠিক এখন তুমি যেটা লেখো নাই, ধরো এক্স মাইনাস থ্রিটা বাদ ছিল, তো এখানে এক্স মাইনাস থ্রি দ্বিতীয় উৎপাদে দ্বিতীয় উৎপাদ লিখে দিলা, তোমার কাজ শেষ। এখন তুমি কি এক্স মাইনাস ওয়ান এটা জিরো ধরলে এক্স এর মান কত পাবা, ওয়ান পাবা। যেখানে যেখানে এক্স বসবে এখন ওইখানে এখানে এক্স এর জায়গায় ওয়ান বসাতে হবে। যেমন এখানে এক্স মাইনাস থ্রি বসবে, তো তুমি এখানে লিখবা ওয়ান মাইনাস থ্রি, এখানে লিখবা এক্স প্লাস ফাইভ, তো তুমি লিখবা ওয়ান প্লাস ফাইভ। তো এটাকে জিরো ধরলে এক্স ইকুয়াল টু থ্রি, তো যেখানে যেখানে এক্স বসার কথা ছিল এখানে থ্রি বসাইতে হবে। যেমন এক্স মাইনাস ওয়ান, তাহলে এখানে বসাতে হবে থ্রি মাইনাস ওয়ান, তো এক্স প্লাস ফাইভ এটাকে বসাতে হবে থ্রি প্লাস ফাইভ, তো ওয়ান প্লাস ফাইভ মিলে হয়ে যাবে সিক্স, এই হয়ে গেল এক্স মাইনাস ওয়ান। আর ওয়ান মাইনাস থ্রি মানে কত বলো, ওয়ান মাইনাস থ্রি মানে মাইনাস টু, মাইনাস টু। তো আমরা জিনিসটাকে এভাবে লিখবো, আমরা এভাবে লিখবো যে মাইনাস এখানে দিলাম, টু এখানে দিলাম, সমস্যা নাই। তো উপরে দেখো তো কত আসে, তিন আর পাঁচ যোগ করে হয়ে যাবে আট, তিন আর এক বিয়োগ গেলে হয়ে যাবে দুই, আর এই হয়ে গেল এক্স মাইনাস থ্রি। তাহলে একটু দেখো আমাদের কাটাকাটি যায় তো, তাই না? দুই দিয়ে ছয় কাটলে তিন হয়, মাইনাসটা কি উপরে দেওয়া যায় না, minus three x minus one এভাবে, প্লাস দুই দিয়ে আট দিয়ে কাটলে উপরে যাবে চার, এই হয়ে গেল এক্স মাইনাস থ্রি। তো দেখো তো আমাদের প্রশ্নের প্যাটার্ন যে দেখো আমাদের এটা হচ্ছে ফাইনাল আংশিক ভগ্নাংশ, দেখছো এক লাইন দুই লাইন তিন লাইনে চলে আসছে।
এটার সাথে কম্পেয়ার করো, দেখো এক্স মাইনাস ওয়ান এর উপর আছে পি, আমাদের এক্স মাইনাস ওয়ান এর উপর আছে মাইনাস থ্রি, তার মানে পি এর মান minus three, P equal to আমরা কত পাচ্ছি মাইনাস থ্রি। এই যে এটা কিউ, তাই না, যে কিউ জায়গা কত আছে ফোর, তাহলে এইটা যেটা সেটা হচ্ছে আমাদের অ্যান্সার মাইনাস থ্রি আর ফোর, মাইনাস থ্রি আর ফোর হচ্ছে খ নাম্বারটা। বুঝতে পারছো? এটা বুঝতে পারলে এটা তোমাদের প্র্যাকটিস, এইটা তোমাদের প্র্যাকটিস, এটা তোমরা নিজেরা করবা। ঢাকা বোর্ড তেইশ সালের প্রশ্ন, তেইশ সাল তাই না, সালটা একটু খেয়াল করো, ঢাকা বোর্ড তেইশ সাল, এরকম আংশিক ভগ্নাংশ আসছে এমসিকিউ। একটু মজার বিষয় দেখো, ঢাকা বোর্ড চব্বিশেও দেখো সেম ক্যাটাগরির একটা আংশিক ভগ্নাংশ, হুম প্রকৃত ভগ্নাংশ দিয়ে একটা আংশিক ভগ্নাংশ আসছে এমসিকিউতে। যেমন এখানে তোমাকে দেওয়া আছে টু ওয়াই প্লাস ওয়ান, এখানে আমাদের ওয়াই এক্স চলকের জায়গায় খালি ওয়াই চলক, ওয়াই এর মাত্রা কত দেখা যাচ্ছে সর্বোচ্চ ওয়ান। নিচে দেখো ওয়াইও তো একটা উৎপাদ, তো এখানে ওয়াই এর মাত্রা এক, এখানে আর একটা উৎপাদ ওয়াই মাইনাস ওয়ান, এখানে ওয়াই এর মাত্রা এক, দুইটা এক মিলে এখানে যাবে দুই, তার মানে এটা প্রকৃত ভগ্নাংশ, তাই না, নিচের মাত্রা বেশি উপরের মাত্রা কম। আচ্ছা তাহলে আমরা এটা আংশিক ভগ্নাংশ কিভাবে লিখতাম? আমার এখানে পুরোটা মান চাচ্ছে না, জাস্ট এর মান চাচ্ছে, তাও আমি তাও আমি একটু তোমাদের সুবিধার্থে পুরোটাই লিখি, সমস্যা নাই। তো এই যে এটাকে তোমরা ছোটকালে কিভাবে লিখছো, ছোটকাল বলতে তো এখনই তোমরা নাইনেই আছো, সমস্যা নেই। এমসিকিউ এর জন্য আমরা কিভাবে লিখবো, আমরা এখানে এই হচ্ছে উৎপাদ লিখবো, এই হচ্ছে আরেকটা উৎপাদ লিখবো, প্লাস দুটো উৎপাদ, তো ওয়াই নিচেও কিন্তু একটা উৎপাদ, তো এই একটা উৎপাদ লিখবো, এই আরেকটা উৎপাদের জন্য জায়গা রাখলাম। তো এখানে আমি ওয়াই লিখবো, আর কোথাও ওয়াই এর কোনো ছিটা ফোটাও লিখবো না। এখানে যেটা লিখি না এখন সেটা লিখবো, ওয়াই মাইনাস ওয়ানটা লিখবো। তো এখন এখানে যা লিখছি ওইটা জিরো ধরতে হবে, তো ওয়াই ইকুয়াল টু জিরো ধরলে তো ওয়াই এর মান জিরোই চলে আসছে, আর তো বের করার কিছু নাই। তো যেখানে যেখানে ওয়াই হওয়ার কথা ছিল এখানে এখানে আমি জিরো বসাই দেবো। যেমন এখানে ওয়াই মাইনাস ওয়ান হওয়ার কথা ছিল, এখানে আমি জিরো মাইনাস ওয়ান বসাবো। তো উপরে দেখো two into zero plus one, এখানে ওয়াই মাইনাস ওয়ান কে জিরো ধরলে ওয়াই ইকুয়াল টু আসার কথা ওয়ান। এগুলো তো আর রাফও করার দরকার নাই, তাই না, এগুলো তো আর রাফ করারও দরকার নাই। তো এখানে যেখানে যেখানে ওয়াই বসবো এখানে ওয়ান বসাবো, যেমন এখানে শুধু ওয়াই হতো, তার মানে এখানে ওয়ান আসবে। তো two into one plus one, তো উপরে এটা জিরো, টু ইন্টু জিরো মানে জিরো বাদ, তো উপরে আসবে শুধু ওয়ান। তো এখানে আসবে মাইনাস ওয়ান, তো মাইনাস ওয়াই লিখলে কোনো সমস্যা নাই। আবার এই মাইনাসটাকে দেখো আমাদের প্রশ্নে তো এ বাই ওয়াই লিখছে, তাহলে আমরা এই মাইনাসটাকে কিন্তু উপরে লিখলেও পারি, কোনো সমস্যা নাই। অঙ্ক শেষ অলরেডি। দুই একে দুই প্লাস ওয়ান মিলে থ্রি, আর ওয়ান নিচে গুণ হওয়া না হওয়া একই কথা, শেষ। তার মানে দেখো এর মান মাইনাস ওয়ান, বির মান থ্রি, আমাদের অ্যান্সার শুধু এ, এর মান কত মাইনাস ওয়ান। বুঝতে পারছো এই শর্টকাটটা আংশিক ভগ্নাংশের খুব ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। দেখো যশোর বোর্ড চব্বিশ সালে আসছে। তুমি আগে দেখবা প্রকৃত কিনা, উপরে মাত্রা এক নিচে মাত্রা দুই, প্রকৃত। দেন আংশিক ভগ্নাংশে শিখছো না, এটাকে তোমার কি করতে হয়, উৎপাদকে বিশ্লেষণে ভাঙতে হয়। তাহলে চলো ভাঙবা, তাহলে আমরা যদি ভাঙি তাহলে পাঁচ একে পাঁচ দিয়ে উৎপাদকে বিশ্লেষণ করতে পারি, x square minus six x plus five. তুমি এই যে এখানে তাকায় দেখো এটাই তো তোমার উৎপাদ হবে, বেসিক্যালি এটাই তোমার উৎপাদ হবে। তাও একটু টেস্ট করে দেখো যে পাঁচ একে পাঁচ না, minus five x Minus x plus five, x common now, x minus five, minus one common now, x minus five, x minus five common now, x minus one. তাহলে শেষ উৎপাদক বিশ্লেষণ এটাই। তার মানে আমরা এভাবে লিখতে পারি, এই যে এক্স প্লাস থ্রি, এটা আসলে নিচে এভাবে না লিখে এভাবে লিখবো এক্স মাইনাস ফাইভ আর এক্স মাইনাস ওয়ান। এমসিকিউর জন্য কি করব, দুইটা উৎপাদের জন্য এরকম দুইবার এরকম দাগ দিলাম, ঠিক আছে, দুইবার দাগ দিলাম, ঠিক আছে। তিনটা উৎপাদ থাকলে তিনবার দাগ দিতাম। তো এখানে এরকম খোপ খোপ দিবা, ঠিক আছে, খোপ খোপ দিয়ে দিবা। ইন্টারমিডিয়েট উঠলে এটা তোমার নাম জানতে পারবে, এটা একটা রুলস আছে, থামস আপ, সরি উচ্চারণটা মাথায় আসতেছে না এই মুহূর্তে। ইন্টারমিডিয়েটে ইন্টিগ্রেশনে আমরা এই এটা শর্টকাটটা অ্যাপ্লাই করে থাকি, আর তোমাদের জন্য নাইন টেনে এমসিকিউ অ্যাপ্লাই করবা, রিটেনে না। তো এখানে ধরো আমি এক্স মাইনাস ফাইভকে লিখলাম, এখন এখানে লিখবো না, এখানে এই যে এক্স মাইনাস ওয়ানটা বাকি, এই যে এখানে এক্স মাইনাস ওয়ানটা লিখে দিলাম, ঠিক আছে। তো এখন এটা এক্স মাইনাস ফাইভ, তো তো এটা জিরো ধরলে এক্স ইকুয়াল টু ফাইভ আসবে, তার মানে এখন five minus one, five plus three. I hope জিনিসটা বুঝতে পারছো আমি কি করতেছি। এটাকে জিরো ধরলে এক্স ইকুয়াল টু ওয়ান আসবে, তো ওয়ান মাইনাস ফাইভ আর উপরে হচ্ছে ওয়ান প্লাস থ্রি। তো দেখো হিসাব করে তোমার কি আসে, তো পাঁচ প্লাস তিন মানে আট, পাঁচ থেকে এক গেলে থাকে হচ্ছে চার, তো হলো এক্স মাইনাস ফাইভ। তো উপরে আসবে হচ্ছে চার, এক থেকে পাঁচ গেলে কত হয় মাইনাস চার, আর এই হলো এক্স মাইনাস ওয়ান। তো চার দিয়ে আট কাটলে হয়ে যাবে দুই, দুই মানে এক্স মাইনাস ফাইভ। তো এই চার চার কাটলে এটা তো নেগেটিভ, মাইনাসটা এইভাবে লেখা যাবে, তাহলে one divided by x minus one, এই হচ্ছে আংশিক ভগ্নাংশ। তো দেখো এক্স মাইনাস ফাইভ এর উপরে যে আছে সেটা তোমার এ, প্রশ্ন হচ্ছে এ এর মান কি, তাহলে এ এর মান কি, এ এর মান হচ্ছে টু, তাহলে এ এর মান হচ্ছে কত টু। I hope জিনিসটা তোমরা বুঝতে পারছো, তাই না, জিনিসটা বুঝতে পারছো। তো তোমাদের জন্য আমি আরেকটা জিনিস একটু দেখাই দিই, তিনটা থাকলে কি হতো এটাও একটু দেখাই দিই। ধরো তোমার কাছে তিনটা আসছে এরকম, x minus one, x minus two, x minus three, এটা আংশিক ভগ্নাংশ আসছে, ঠিক আছে, তিনটা। তাহলে শর্টকাটে এমসিকিউর জন্য কি করবা, তিনটা দাগ দিবা, ঠিক আছে, এরকম তিনটা দাগ দিবা, তো এরকম তিনটা খোপ দিবা, তিনটা করে উৎপাদ না। আচ্ছা এক্স মাইনাস ওয়ান ধরো লিখলা, আর কিচ্ছু লিখবা না, কি করবা না, আর কিচ্ছু করবা না। এরপর এক্স মাইনাস টু মাঝখানে, এটার মাঝখানে এক্স মাইনাস টু, আর কিচ্ছু করবা না। এক্স মাইনাস থ্রি, এখানে এক্স মাইনাস থ্রি দিয়ে দিবা, আর কিচ্ছু করবা না। এখন এটাকে জিরো ধরো, জিরো ধরলে এক্স এর মান হয় ওয়ান, তো এই প্রত্যেক জায়গায় এই যেখানে এক্স, যেখানে যেখানে এক্স হওয়ার কথা ছিল এখানে ওয়ান বসাই দিবা। তো এক্স মাইনাস টু মানে তুমি বসাবো one minus two, x minus three তুমি বসাবো one minus three, x square one square. এখানে minus two, x minus two zero ধরলে টু আসবে, তো এক্স মাইনাস ওয়ান মানে two minus one, x minus three মানে two minus three, x square two square. তো এখান থেকে তুমি পাবা থ্রি, তাহলে three minus one, three minus two, three square. এটা ক্যালকুলেট করবা, এটাই তোমার আংশিক ভগ্নাংশ বের করা হয়ে যাবে। সহজ না? চলো আমরা পরের টাইপে দেখি।